টলিউডের পর্দায় আজ যারা রাজত্ব করছেন, তাদের শুরুটা হয়েছিল কিভাবে? চলুন দেখে নিই আমাদের প্রিয় নায়কদের প্রথম সিনেমা কোনগুলো ছিল। প্রথমে রয়েছেন জিৎ। দু হাজার দুই সালে সাথী সিনেমার মাধ্যমে টলিউডে এক নতুন যুগের সূচনা করেন জিৎ। এই ছবি আজও বাংলা সিনেমার অন্যতম বড় ব্লকবাস্টার। এরপরে রয়েছেন Ranjit Mallick. সত্যজিৎ রায়ের জহুরির চোখ তাকে খুঁজে বের করেছিল। উনিশশো সত্তর সালে প্রতিদ্বন্দ্বী সিনেমার মাধ্যমে তার অভিষেক হয়।
আমার নাম Ranjit Mallick, আমি একটা সাপ্তাহিক পত্রিকায় কাজ করি।
তারপরে রয়েছেন দেব। আজকের সুপারস্টার দেবের অভিষেক হয় অগ্নিশপথ সিনেমার মাধ্যমে। যদিও শুরুটা ধীর গতির ছিল, কিন্তু পরিশ্রম দিয়ে আজ তিনি টলিউডের অন্যতম শীর্ষ নায়ক।
কত বদলে গেছো তুমি।
আপনিও, মানে তুমিও অনেক বদলে গেছো।
এবার রয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ছোটবেলায় শিশু শিল্পী হিসাবে অভিনয় করলেও নায়ক হিসাবে তার প্রথম ছবি ছিল দুটি পাতা। যদিও তিনি ইন্ডাস্ট্রি শাসন করতে শুরু করেন অমর সঙ্গীর পর থেকে।
আমি মন দিয়েছি, মনটা নিতে চাই।
তরুণ মজুমদারের দাদা কীর্তি দিয়ে শুরুতেই আকাশ ছোঁয়ার জনপ্রিয়তা পান তাপস পাল। তার সাফল্য জয় করে নিয়েছিল সবার মন।
তোমাদের একমাত্র বংশধরকে আমি শেষ করে দেবো।
কি পাগল হয়ে গেছিস?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি। আর কিছুদিন পর সবাই জানতে পারবে যে আমার বাবা ফিরে এসেছে।
এবার রয়েছেন মিঠুন চক্রবর্তী। মৃণাল সেনের কালজয়ী সিনেমা মৃগয়া দিয়ে তার প্রথম পথ চলা শুরু। প্রথম ছবিতেই বাজিমাত করে জিতে নিয়েছিলেন জাতীয় পুরস্কার।
तुम मुझको भूल गया बड़ा राजा बाबू।
হিরণ দু হাজার সাত সালে কোয়েল মল্লিকের বিপরীতে নবাব নন্দিনী দিয়ে তার উজ্জ্বল প্রবেশ ঘটে।
কালকে তোমার ভাবি স্ত্রীর গাড়ির চাকার হাওয়াটা খুলে দিয়েছিলাম, আজ যদি তুমি বেশি বাড়াবাড়ি করো না, তাহলে তোমার হাওয়াটাও খুলে দেবো।
তারপরে থাকছেন বর্তমান সময়ের অন্যতম সেরা ড্যান্সার ও অভিনেতা অঙ্কুশ। অঙ্কুশের প্রথম সিনেমা ছিল কেল্লাফতে। ভিডিওর শেষে আপনার জন্য একটি প্রশ্ন হলো, বলুন তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় শিশু শিল্পী হিসাবে প্রথম ছবি কোনটি ছিল? কমেন্টে আমাদের জানান।